Baghajatin Prithindranath Mukhopadhyay part 3। দুর্গোৎসবের 4 দিন মামা বাড়িতে নিত্য রাঁধা হতো আজকের হিসেবে প্রায় 400 কিলোগ্রাম ওজনের চালের ভাত। সেই ভাত রাঁধতেও জ্যোতি ও তার সাঙ্গপাঙ্গের উৎসাহ অপরিসীম। প্রসাদ পেতে আহুত রবাহুত কম লোকের সমাগম হতো না চাটুজ্জে বাড়িতে। ভদ্রলোকদের জন্য রেওয়াজ ছিল সাদা ভাত, আর অন্যান্য প্রজাদের জন্য ঘরের লাল চালের ভাত পরিবেশনের। একদিন এক জেলে প্রজা কিন্তু কিন্তু করে একটু সাদা ভাত চেখে দেখতে চাইল। শুনে জ্যোতির বড় মায়া হলো। ছোট মামার সঙ্গে গিয়ে সে বসন্ত কুমারকে ধরল। পরদিন থেকে সবার জন্যই এলো সাদা ভাত। নবমীর দিনে প্রজারা নানা রকম বল পরীক্ষা খেলা দিয়ে সবাইকে আনন্দ দেয়। তাদের ভিড়ের মধ্যে প্রায়ই হুট করে এসে হাজির হয় জ্যোতিবাবু। একটা নারকল বুকে নিয়ে উপুড় হয়ে সে মাটিতে আঁকড়ে পড়ে থাকে। আর 10টা সাজোয়ান প্রজা মিলেও তার কাছ থেকে ফলটা কেড়ে নিতে পারে না। 1905 সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে জ্যোতি ও তার ছোট মামার ব্যবস্থায় জাতি বর্ণ ভুলে গ্রামের সবাই বসলেন একসঙ্গে পংক্তি ভোজনে। হিন্দু, মুসলমান, বামুন, চারাল সবাই খেলেন মহাতৃপ্তিতে মায়ের প্রসাদ। বাঘাযতীন গল্পটি এখানেই শেষ হলো। নমস্কার।